বিদা যাব সিনছে ধরে বাইরেছে নাকি জুতা দিয়ে ওই জুতি মধ্যে বাড়ি দিত তাও অত কষ্ট কি গাধা হুনী লাড্ডুর কাছে ভাবি তোর আমার কি পরিচয় দিতে জানো কি আর পরিচয় দেব ক কি কইছে হুনী আমরা নাকি ওই বাড়ির কামলা রাসুলুল্লাহ রাসুলিয় আবু দোস্ত তুই তো দেখছস এই এক চুইটিরে পাউনের লাগা কত টাকা চানাচুর বিস্কুট ভাবি খাওয়াইছি সে আমার দোকান যত হলুদ মুড়ি সাদা রসুন যা যা লাগে সব মিছে আমি কোনো দিন টাকা চাই নাই চাইছি তুই ক অবশ্য চুটি কোনো দিন কিছু চাই নাই কিন্তু এই ভাবি এই ভাবি তো আমার ফতুর বানায় দিলো পতিশোধ যাওয়া লাগবো রে সাবো পতিশোধ ঠিক করছোস যেমনি হোক লাড্ডুরে ট্যাকার লাগবো লাগব গো গ্রামের ভাইয়া বইয়া গ্রামের বাইরে যাইতে দিব

এতারে ভিড়ে খাইবে খাইবো লোল, তোর মাথা খারা হইছে মাথা খারা হইবো কেন কথা কম কই করে পিটা তুমি তুমি পিঠা খাওয়াই আমায় মাঝে ফালাছাও নাকি না তোমারে বাইন হেলে পিঠা আনসুকা দরি নি এসো দরি ধরে কি কি হইছে তোমাকাস দরি এস না

अली कर कैसे बंद करो नहीं लगाएं से अवार्ड दिखाए <laughs> तुम्हारे तुम्हारे आई बाबी क्या उनको हो आई स्टडी लैंडरूम ना कोई लामा मर कैसे आई थे ना के लामी की करूं ठेले बड़ा दे अच्छा सब बाबी के बड़ा की <laughs> আপনার ননদ কি কয়? কনসার্ট। কি আমার বলে এক কোকুরে বেভাব পিঠা বলতে হবে। এত পিঠা খাওয়া কি সম্ভব বলেন? পেটে হজম হবে? বলেন ভাবি। এত বড় একটা মানুষ হজম করে ফলাইলা আর কটা পিঠা হজম করতে পারবে না না? ওএমজি। আর কি বলেন ভাবি? আমার কিন্তু একটা শর্ত আছে। আমি পোলোপনের মা হইতে পারি নাই। ওর বাই থাকে শহরে। সুইটি যদি জায়গা আমি একলা থাকুম কেমনে ভাবি আপনি কি ইনডাইরেক্টলি আমাকে ঘর জামাই থাকার কথা বলতে আছেন তোমার তো বাপ নাই ঘর জামাই থাকলে অসুবিধা কি ভাবি আমি একটা হাসির কথা বলবো কও ওই ছোট কাল থেকে আমারও মনে করেন ঘর জামাই হওয়ার ব্যাপক শখ কও কি তাহলে তুই এই গেল আজকার যাওয়ার দরকার নাই কাজী ডাইকা বিয়াটা পড়াই দিই চাইছে বৈতে সি আমাৰ কুদ্ৰাই ল'ল